সকাল যখন গ্রামের বুকে পা রাখে, তখন চারদিক ভরে যায় এক অদ্ভুত প্রশান্তিতে। কুয়াশায় ঢাকা মেঠো পথে যেন একটা কবিতার ছন্দ জেগে ওঠে। ধানক্ষেতের ওপরে ঝুলে থাকা শিশির বিন্দু আর হালকা রোদের আলো সব মিলিয়ে এক অপার্থিব সৌন্দর্য। ফজরের নামাজ শেষে গ্রামের মানুষরা ধীর পায়ে ফিরছেন বাড়ির দিকে। তাদের মুখে থাকে এক ধরনের আত্মতৃপ্তির ছায়া। এই শান্ত মুহূর্তগুলোই তো গ্রামের প্রকৃতির সৌন্দর্য। তারপর ধীরে ধীরে ব্যস্ত হয়ে ওঠে গ্রাম। কেউ যাচ্ছেন ক্ষেতের দিকে, কেউ বাজারে। মায়েরা রান্নার প্রস্তুতি নিচ্ছেন, বাবারা গরুকে খাওয়াচ্ছেন। এ এক অন্যরকম জীবন, যেখানে প্রতিটি সকাল মানে নতুন করে বেঁচে ওঠা। এই হলো গ্রামের সকাল, প্রকৃতির কোলে জেগে ওঠা এক শান্ত ছন্দময় জীবন, যেখানে প্রতিটি দিন শুরু হয় আশা আর পরিশ্রমের হাত ধরে।